নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখন শোনো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার ছেলের জন্মদিন, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে দেখুন না কি করেছি সেই দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ছেলে লাল শাক খেতে ভালোবাসে, কোনো সবজি নেই কিছু নেই, লাল শাক করেছি। একজন এসেছিলো, আড়াইশো ছিল, নিয়েছি, সেটা একটুখানি হয়েছে। আর এখানে আমার ন রকমের ভাজা আছে, এই যে ঢ্যাঁড়স ভাজা, গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসে, ঢ্যাঁড়স ভাজা খেতে ভালোবাসে, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা একটু বেসন দিয়ে, এখানে টমেটোর চাটনি, এটা টমেটোর চাটনি করেছি। আর এটা মুগ ডাল, সবজি দিয়ে মুগের ডাল, আর এগুলো শাশুড়ি মা সিদ্ধ রয়েছে। এখানে আছে আলু ভাতে, এটা আলু ভাতে, আর এটা হচ্ছে চাল কুমড়ো ছেচকি ইয়ে দিয়ে, নারকোল দিয়ে, আর পাঁপড় ভাজাটা। এখন এখানে পাঁপড় ভেজে রেখেছি, পাঁপড় ভাজা খেতে ভালোবাসে। আর এখানে আছে ঘি, ঘি ও তো কিছুই খাবে না বলছিল, বললো না আমাকে প্লেন ভাত, আমি প্ল্যান করেছিলাম একরকম, হয়ে গেল একরকম, দিয়ে এইসব রান্না হয়েছে, এগুলো হওয়ারই কথা নয়। এখানে পোলাও খাবে বললো, ফ্রাই মানে ফ্রাইড রাইস সবজি ছাড়া, আর এমনি চিকেন করা, কিন্তু বাজার বেরোতেই পারলো না এই বৃষ্টিতে, মানে না মিষ্টি আনতে পেরেছে, না দই, না কিছু, কিচ্ছু না, দিয়ে সেই জন্য এই যে সবজি দিয়ে ডাল করেছি। সবজি ও এই মুগ ডাল খেতে ভীষণ ভালোবাসে, তো প্লেন ডালটা বেশি পছন্দ করে, কিন্তু কি করব, আমি একদম প্লেন ভাত বলছিল। ওর প্রথম ইচ্ছা ছিল, ওকে যখন জিজ্ঞাসা করলাম কি খাবি, বললো সাদা ভাত, ঘি, মুগ ডাল। আমি বললাম তাই বললে হয়। তখন আবার আমি এই প্ল্যান করলাম, ঠিক আছে সাদা সাদা ফ্রায়েড রাইস করে দেবো, সবজি ছাড়া, চিকেন একটা কিছু চিকেনের আইটেম, মাছ থাকবে আর ভাজা। তো শেষে এই ছোট্ট একটা আয়োজন হয়ে গেল। বৃষ্টিটা একদম মাটি করে দিল সমস্ত কিছু দিয়ে, এরকম ছোট একটা আয়োজন করলাম। আর এখানে আছে ভাত আর মাছ।
ওদিকে দেখুন, এই যে এখানে ওর জন্য একটু মাছ অর্ডার দিয়ে আনালাম। আর বাড়িতে তো সবজি টবজি কিছু আসেনি, মাছ আসেনি, সেই জন্য একটু অর্ডার দিয়ে আনালাম। আর এখানে আছে ভাত।
এটা দেখি, এই দেখুন থালা সাজিয়ে দিয়েছি, জেঠি থালা দিয়ে দিয়েছে, নতুন থালায় ছেলে আজকে খাচ্ছে।
দিদিভাই হয়নি বললো।
এখানে শাক, এখানে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপরে কুমড়ো ভাজা, নুন, ঘি, আর এদিকে আছে তরকারি, চাল কুমড়ো, আর এখানে পাঁপড় ভাজা, জল, চাটনি, এই যে মাছ ও ফিশ ফ্রাই আনিয়েছি, ফিশ ফ্রাই, আর এখানে ডাল।
এই যে লাইট এসছে। নেবাস না, নেবাস না, এখনই চলে যাবে। ছোট
তো এবার এবার ছেলে খাওয়া শুরু করছে, ছেলে খাওয়া শুরু করছে, ছেলে খাচ্ছে।
বৌদি বলে দিয়েছে।
এই মাছ।
মাঝখান থেকে মাঝখান থেকে খাওয়াচ্ছিস কেন?
এই একটু একটু করে নিলি না সব, আগে সবাই সব একটু একটু করে নিল।
মাঝখান থেকে খাওয়াচ্ছিস কেন? সব একটু করে নে, একটু করে নিয়ে নে, সব একটু করে নে। হ্যাঁ, প্রথমে একটু করে সব নিতে হয়, নিয়ে নিয়ে নে।
ঘি দিয়ে ঘিটি দিয়ে সব দিয়ে নে।
সব একটু একটু করে নিচ্ছে, নিয়ে একটু করে মাখাবে, মাখিয়ে প্রথমবারে এক গাল ভাত খাবে।
কি নিল বেগুনের খোসা নিল, বেগুনটা নিবি তো আমি কি খোসাটা নে, খোসা নিচ্ছিস না, বেগুনের ইয়েটা নিবি তো।
মানে মাম্মাম বসে আছে পাশে, বাবাও বসে আছে।
এই দেখো খোসা নিলি তুই।
এ দেখুন ও খাচ্ছে, সব সব কিছু দিয়ে একসঙ্গে একটু মাখিয়ে প্রথমে একটু খাবে, তারপরে ওর পছন্দ মতো করে খাবে। আর ওদিকে মাম্মাম বসে আছে, বাবা বসে আছে, ওরা কথা বলছে। কারেন্ট চলে গেছে, চার্জার নিয়ে আছি, বারবার লোডশেডিং হচ্ছিল। আর এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আমরা আশীর্বাদ করি। আমরা ভাতের সঙ্গে পায়েস মিষ্টি দিই না, আমরা সন্ধ্যাবেলায় আশীর্বাদ করি ধান দুব্য দিয়ে, সেই সময় পায়েস মিষ্টি দিয়ে আশীর্বাদ করা হয়। আসলে আমি এখানে এসে থেকে দেখছি এরকমই একটা নিয়ম। নিয়ম বলতে কি, আসলে সকালবেলায় তো সবাই অফিস স্কুল চলে যেত, সেই জন্যে হতো না, সব সন্ধ্যাবেলায় সবাই একসঙ্গে হতো, তখন আশীর্বাদটা হতো। তো সেই জন্য ওইটাই চলে আসছে এখনও। তো সেই সেই জন্যে সন্ধ্যাবেলায় আগে ওকে মাম্মা প্রথমে আশীর্বাদ করছে, মানে ঠাকুমা আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে। এটা আমার শাশুড়ি মা, যেহেতু উনি সবার বড় সেই জন্য উনি ওনাকে দিয়ে শুরু হয়। এখানে নানান রকম কথাবার্তা গল্প গুজব হচ্ছে। তো এখানে প্রথমেই মাম্মাম আশীর্বাদ করে পায়েস মিষ্টি জল খাওয়ালো। এবার সব পরপর পরপর বড়রা একে একে দেবে। এবার মামা আশীর্বাদই টাকা দিতে ভুলে গেছে, সেই দিদিভাই বলছে তাই। এই যে জেঠু আশীর্বাদ করছে, ওকে সবাই গিফট হিসাবে সবাই টাকায় দিয়েছে। বম্মা একটা থালা কিনে দিয়েছে, ভাত খাচ্ছিল যে থালাটায়। এই জেঠি আশীর্বাদ করছে। ওদিকে ওর দিদি এখন, মানে এই জেঠির মেয়ে আর কি, জেঠটা তো দিদি ইউকেতে থাকে, ও এখান থেকে ভিডিও করছে, ভিডিওতে দেখছে, আর সেই আর কি ফাজলামো চলছে। তো আমি তো পরে মানে সাউন্ড দিয়েছি, সেই জন্যে সেগুলো তো আমি দিইনি। তো ও ওখান থেকেই দেখছে, ভাইকে আশীর্বাদ করবে। তবে ও গিফট দিয়েছে বম্মার হাত দিয়ে। এই যে বাবা, বাবা আশীর্বাদ করছে।
বাবা আশীর্বাদ করা হলে এবার আমি করব। এই যে তো বুঝতেই পারছেন এটা আমি আমি আশীর্বাদ করছি। সেই এখানে মাম্মামের ঘরে ঠাকুরের সামনেই এই প্রোগ্রামটা আমাদের হয় প্রতি বছরই। তো এখানে সবাই বসে আছে, এখানে সবাই বসে বসে গল্প হচ্ছে, আর কি ফাজলামো হচ্ছে, আর আর সব একে একে আশীর্বাদ হচ্ছে। পায়েস মিষ্টি খাইয়ে দিলাম। আর বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি, মানে আজ তিন দিন থেকে এত বৃষ্টি, খুব বিরক্ত লাগছে, যার জন্য মানে আমার ছেলের জন্মদিনটা পুরোপুরি মাটি হয়ে গেল একবারে। হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেল, আমরা সবাই আশীর্বাদ করে দিলাম। এবার ওর দিদি ওই মোবাইলে আশীর্বাদ করছে, দেখুন মোবাইলে দেখ, ওখানে ইউকে থেকে ও রিসেন্ট চলে গেছে ইউকে, ওখান থেকে ও আশীর্বাদ করছে। পুরো মানে এই ভিডিওটাও ও দেখেছে ভিডিও করে প্রোগ্রামটা। সব হয়ে গেছে সন্ধ্যাবেলায়। এবার আর কি করব, এখন একটু রাতের খাবার দাবার করতে হবে, তো সেই জন্যে তার ব্যবস্থা করব। তো রাতে ঠিক করলাম, বৃষ্টি হচ্ছে হঠাৎ করে সব মানে পুরো প্রোগ্রামটাই তো পাল্টে গেছে, সেই জন্য হঠাৎ করে ঠিক করলাম ঠিক আছে তাহলে একটু আলুর পরোটা করে দিই, না আলুর পরোটা খাওয়া হোক। তো আলুর পরোটার সঙ্গে কোনো তরকারি ফরকারি আলুর দম কিচ্ছু করিনি, কিচ্ছু হয়নি, শুধু একটু আলু সেদ্ধ করে রেখেছি, সেটাকে এখন ঠিক করব। তারপরে আটাও মাখা আছে রুটির জন্য, তো সেই ওই আটা দিয়েই করব। মানে ইচ্ছাটাই নেই, আজকে সকাল থেকেই আমার খুব খিচিবিচি লাগছিল। তাই দেখুন বাইরে বারান্দায় একটু এসছি, দেখাচ্ছি আপনাদের বাইরেটা। বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে এত জোর বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো একটু কমছে, এখন একটু কম পড়ছে, কিন্তু প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল এক পলসা। বা এই বাইরে দেখুন কি সুন্দর লাগছে দেখতে বাইরেটা, অন্ধকার, আলো অন্ধকারে স্ট্রিট লাইট জ্বলছে, ওই যে বৃষ্টিটা পড়ছে দেখা যাচ্ছে স্ট্রিট লাইটের সামনে, অল্প স্বল্প এখন পড়ছে, কিন্তু হাওয়া দিচ্ছে, বেশ হাওয়াও ছেড়েছে।
দিনের বেলায় দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু খাওয়ার সময় এত বৃষ্টি হচ্ছিল, সে সময়টা ভাবলাম আপনাদের দেখা কীরকম বৃষ্টি হচ্ছে। তো এত দেরি হয়ে গেছে, তিনটে বেজে গেছে, তাড়াতাড়ি করে খেতে বসার জন্য আর দেখানো হয়নি। তো আপনাদের ওদিকেও অনেকের অনেক জায়গাতেই হচ্ছে বৃষ্টি, তো আমাদের এদিকটাতে প্রচণ্ড বৃষ্টি, চার দিন ধরে দিনে রাতে চব্বিশ ঘন্টা কন্টিনিউ বৃষ্টি চলছে, মানে থামছে না, একদম একবারেই থামছে না, ওই কখনো কম কখনো বেশি এইভাবেই বৃষ্টি পড়ে যাচ্ছে। তাই ভাবলাম একটু দেখায় রাতের আকাশটা, দিনের আকাশ তো দেখিয়েছি অনেকবার, এখন রাতের আকাশটা একটু দেখায় রাত্রিবেলায়। আজকে এই ছেলের জন্মদিনের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা বড়রা সব সকলে আশীর্বাদ করুন যেন আমার ছেলে অনেক বড় হতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে, ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, সেই আশীর্বাদ করুন। তো এবার আমরা চলুন রুটিটা করে নিই। তো দেখুন হয়ে গেছে রুটি করা, খেতে বসবো, রাত্রি দশটা বাজে। এই যে ছেলেকে দিয়ে দিয়েছি, ও তখন অত মিষ্টি খায়নি, মিষ্টি দিয়েছি, যা খাবে খাবে, বাকি থাকবে। আর সব পায়েস, আর এখানে ভাজাগুলো আছে, দই দিয়েছি ওকে। আর দিদিভাই খাবে না, দিদিভাই পেটটা ঠিক নেই, ওই জন্যে ভাত খাবে। আর এখানে সকালের ভাজা, পায়েস, মিষ্টি আমাদের সব রয়েছে। ছেলেও যা মিষ্টি খাবে খাবে, বাকিটা পরে খাবে। তো আপনাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলবো, ওকে আশীর্বাদ করুন সবাই, যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে আমরা এবার খাওয়া দাওয়া শুরু করি, অনেক রাত হয়ে গেছে।